মজুরের কাপড়, লিখেছেন নির্মলেন্দু গুণ। মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা, আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল করেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হল লাজে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাটির লাল শানকিটি জরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয়ই মরিচে রসুনে বেনুন হয়েছে রাঁধা। হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুর ফেলিয়া দিয়া কামুক আঁখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভেতরে কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া বন সঙ্গমে পুরিল বধূর আশা, মনে যাই থাক মুখে সে বলিল, মর্গে বর্গা চাষা।
আপনি ম্যাডাম, আপনি এটাকে নিয়ে একটা কবিতা রেকর্ড করেন, আমি আপনাকে সাপোর্ট দেবো,
শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্ষার মতো, এই জমিটুকু আমার
আচ্ছা।
বুঝছেন?
হইলে কার কি বা ক্ষতি হতো।
হ্যাঁ, আরো আমাদের অনেক আইটেম আছে, সময়টা খারাপ তো সবাই।
কাতর কণ্ঠে বধূটি শুধাল, আইসা ফুলির বাপ, আমাগো
এটা জন্য বাইরে ভালো পরিবেশ,
সুন্দর জায়গা,
একটু জমিন হবে না?
জ্যোৎস্নার জায়গা,
দৃশ্য জায়গা।
জমিন চাওয়া কি পাপ?
হ্যাঁ, এটা করলে না ভালো হবে।
হ্যাঁ।
খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন
যে কোনো একটা গাছের ছাওয়া হলে ভালো। আপনার বাসার আশেপাশে
হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি ডাকে।
আইনের চাকা ঘোরে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে, স্বামীর কথায় চোখ দুটি তার সূর্যের মতো জ্বলে।
ক্যান্টনমেন্টেও আছে, কিন্তু সুন্দর মানে ছোট ঘরের মধ্যে হচ্ছে না।
বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাকা আমারে দেখাও, সে চাকা ঘোরামো আমি। কৃষক তখন রুদ্র বধূর জড়ায় চরণ দুটি, পাত নয় যেন অন্ধের হাতে লঙ্গরখানা রুটি। যতটা আঘাত সয়ে মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাত সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি ছাড়িয়ে বধূটি কহিল, করো কি করো কি সারো, মাইনষে দেখলি জমি তো দেবি না, দুর্নাম দেবী আরো। পরম সোহাগে কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই আমার জমিন তুমি। আকাশে তখনও সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা, মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা, ভাঙছে মাটির ঢেলা, ভাঙছে মাটির ঢেলা।
নমস্কার।